YouTube channel Medico Chaser. এখনকার সবথেকে বড় বিগ আপডেট আমাদের কাছে এসে পৌঁছে গেছে, যেটা হচ্ছে আমাদের WBHRB তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে অলরেডি কিন্তু আমাদের যে CBT এক্সামের প্রসঙ্গে কথা হচ্ছিল, সেই এক্সামের CBT এক্সামের কিন্তু ডেট অলরেডি পাবলিশড হয়ে গেছে। এবং ডেট পাবলিশটা বড় কথা নয়, আরও অনেক কিছু জিনিস এখানে বলা হয়েছে যেগুলোকে ভালো করে তোমাদেরকে লক্ষ্য করতে হবে। প্রথম কথা হচ্ছে, তোমরা এটা WBHRB official ওয়েবসাইটে পেয়েও যাবে এই নোটিশটা। ওকে, আচ্ছা, যে অ্যাডভার্টাইজমেন্ট আছে দেখতে পাবে, যেটা GDMO, staff nurse এবং যারা স্টাফ নার্স GNM এবং BSc post basic সবারই জন্যই কিন্তু এই নোটিশটি বার করা হয়েছে। এবং এখানে বলা হয়েছে CBT এক্সামের যে ডেটগুলো দেওয়া আছে, দেখো GDMOর ক্ষেত্রে 21/12/2025, অর্থাৎ 21শে ডিসেম্বর, এবং যদি স্টাফ নার্স আমাদের বেসিক যেটাকে BSc nursing বা পোস্ট বেসিক BSc nursing রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 21/12 তারিখেই হবে। বাট যারা GNM থেকে স্টাফ নার্সের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন বা করেছেন তাদের ক্ষেত্রে 31শে ডিসেম্বর এবং হচ্ছে পয়লা তোমার হচ্ছে জানুয়ারি 2026, এই দুটো এক্সাম ডেট কিন্তু রাখা হয়েছে। ঠিক আছে, তো বারবার বলছি, যারা GNM থেকে আসো তাদের ক্ষেত্রে 31শে ডিসেম্বর এবং হচ্ছে পয়লা জানুয়ারি, এবং যাদের ক্ষেত্রে তোমার BSc basic BSc nursing বা পোস্ট বেসিক BSc নার্সিংয়ের ক্ষেত্রে 21 ডিসেম্বর তোমাদের কিন্তু রাখা হয়েছে ডেট। এবার দেখো, প্রথম কথা এখান থেকে যে কনক্লুশন আমরা করতে পারি, প্রথম কথা যেটা আগেও প্রসঙ্গে হয়েছিল, সিলেবাস সম্বন্ধে বলা হয়েছিল, আমরা আগেও বলেছিলাম যে সিলেবাসটা খুবই জঘন্য দিয়েছে। কেন দিয়েছে? কারণ এখানে তার ডিটেল কোনো ক্ল্যারিফিকেশান সিলেবাস সম্বন্ধে আমরা পাচ্ছিলাম না। কিন্তু এটাও ঠিক, তারা GNM এবং বিএসসিকে কিন্তু পৃথক করেছিলেন, GNM এবং BSc exam কিন্তু পৃথক করেছিলেন, পৃথক সিলেবাস দিয়েছিলেন। এবং সেই জিনিসটাই এখন কিন্তু পুরোপুরিভাবে কনফার্ম যে GNM এবং BSc নার্সিংয়ের, মানে বেসিক BSc নার্সিংয়ের বা পোস্ট বেসিক BSc নার্সিংয়ের এক্সাম কিন্তু আলাদা ডেটে হচ্ছে, মানে কোয়েশ্চেন পেপারও আলাদা হবে। ঠিক আছে, ওকে। দ্বিতীয়ত সবথেকে বড় যেটা কথা, আজকে 15ই নভেম্বর, 15ই ডিসেম্বর, অর্থাৎ লাস্ট তোমার ধরতে পারো আর 5 দিন, মানে 1 মান্থ, মেনলি বলতে গেলে খুব একদম প্রিসাইজ তোমাকে বলতে গেলে 35 ডেজ আর মাত্র হাতে রয়েছে। This very much little time, খুবই সীমিত সময় তোমাদের কাছে আছে।
এবার যারা আগে থেকে প্রিপারেশান করছো তাদের ক্ষেত্রে কোনো ব্যাপার নাই। যারা এখনও বসেছিলে যে না যা সিবিটি বেরিয়েছে, সিলেবাস বেরিয়েছে ঠিক আছে, ও ওই অনুযায়ী হবে না, ওই সব নিয়ে ভেবে লাভ নেই, তাদের জন্য কিন্তু এটা একটা মানে খুবই চিন্তার বিষয় হয়ে গেল। আর মাত্র 35 দিন তোমাদের কিন্তু হাতে রয়েছে, বা যেটা আমরা বলেওছিলাম, আমি যেটা আমার বিভিন্ন ভিডিওতে যখনই তোমরা জিজ্ঞেস করেছো যে কবে এক্সাম হতে পারে, আমি সবসময় একটা কথা বলেছি, ডিসেম্বর 15 থেকে জানুয়ারি 15, এই টাইম পিরিয়ডটা খুব ক্রুশিয়াল। আমি বিভিন্ন ভিডিওতে তোমরা প্রিভিয়াস ভিডিওতে দেখবে আমি এই জিনিসটা বারবার বলেছি, এই টাইম পিরিয়ডটা কিন্তু খুব ক্রুশিয়াল। যদি এক্সাম হয় তাহলে এই টাইম পিরিয়ডের মধ্যেই কিন্তু এক্সামিনেশান হবে, এবং সেই অনুযায়ী দেখো তোমাদের এই 15 তারিখ আর জানুয়ারি 15 তারিখের মধ্যেই কিন্তু এক্সামিনেশান হচ্ছে। তো সেক্ষেত্রে বারবার বলছি বেশি আর হাতে কিন্তু টাইম নেই। এবার একটা কথা তো খুব ভালো করে লক্ষ্য করো, এখানে একটা লেখা আছে candidate who have applied online for recruitment to the above mentioned post and whose application are approved. এই ওয়ার্ডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অ্যাপ্রুভড। যাদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ হয়েছে তারাই কেবলমাত্র সিবিটি এক্সামে এলিজিবল হবেন। বারবার বলছি সিবিটি এক্সামে কিন্তু সবাই এক্সাম দিতে অবশ্যই আমি বলছি, অনেকেই জিজ্ঞেস করছেন সিবিটি এক্সাম কি সবাই দিতে পারবে? সিবিটি এক্সাম সবাই দিতে হবে, তবে তোমার যে অ্যাপ্লিকেশান তুমি করেছিলে সেই অ্যাপ্লিকেশান যেন কোনো ত্রুটিপূর্ণ মানে ত্রুটিযুক্ত না হয়। তোমার সেই অ্যাপ্লিকেশানে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু তারা অ্যাপ্রুভ করবে না, যে টেকনিক্যাল টিম রয়েছে অ্যাপ্রুভ করবে না। অলরেডি তারা তোমার মানে কি বলবো তোমার ভুলভ্রান্তির, ঠিক আছে, ভুলভ্রান্তির জন্য যে টাইম থাকে না, যে টাইমে তুমি কারেকশান উইন্ডো কিন্তু তারা দিয়েছিল। ইভেনচুয়ালি আগের নোটিশ একটা আর একটা নোটিশ রয়েছে, বিএসসি এবং পিবিএসসি যারা করেছে এবং স্টাফ নার্সের জন্য যারা অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু তারা কিন্তু একটা উইন্ডো ওপেন করেছে যেখানে তোমরা কারেকশান চাইলে করতে পারো, সেটাও আমি দেখাবো আস্তে আস্তে। তো যাই হোক, সিবিটি এক্সামে তারাই দিতে পারবেন যাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছেন, ঠিক আছে, অ্যাপ্রুভ হয়েছে। এবং টেস্টের সেন্টার বলো, এক্সামিনেশান টাইমিং বলো, সেইগুলো বোর্ডের ওয়েবসাইটে পরবর্তীকালে জানানো হবে। প্রথম কথা হচ্ছে, এটা যাওয়ার আগে প্রথম কথা আমি বলি, আমাদের যদি আমাদের নিজেদের গ্রেড 2 যে সিবিটির ব্যাচ রয়েছে, গ্রেড 2 সিবিটির ব্যাচ রয়েছে, সেখানে কিন্তু অলরেডি যে 600টা স্টুডেন্টের মতো 600 প্লাস স্টুডেন্ট রয়েছে, সেখানে কিন্তু আমরা আগে থেকেই আমরা এক কথা বলে রাখছি, বলে গেছিও যে আমরা পড়িয়েছিও সিবিটি এক্সামের জন্য, অনেক দিন ধরে সিবিটি এক্সামের জন্য পড়াচ্ছি। যখন তোমাদের সিবিটি এক্সামে সেরকম কোনো আবহাওয়া তৈরি হয়নি, অ্যাটমসফিয়ার তৈরি হয়নি, তখন থেকে আমরা সিবিটির জন্য পড়াচ্ছি। দ্বিতীয়ত আমরা সিবিটি টেস্ট সিরিজও লঞ্চ করেছি, সিবিটির জন্য স্পেশাল টেস্ট সিরিজও লঞ্চ করেছি। আমাদের এই সমস্ত করার উদ্দেশ্য একটাই যে সিবিটি এক্সাম যে হবে আমরা অনেক দিন থেকেই বুঝতে পারছি, এবং তার যে কম্পিটিশান কেমন হতে চলেছে আশা করি সেটাও তোমরা বুঝতে পারছো। এই জন্যই বলছি তোমরা কিন্তু যারা প্রিপারেশান নিচ্ছ আর একটুও টাইম লস করো না, একদম সীমিত টাইম তোমাদের কাছে আছে, তো সেই টাইমটাকে ইউটিলাইজ করার চেষ্টা করো, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আমাদের কেউ গ্রেড 2 সিবিটি ব্যাচ বা গ্রেড 2 CBT test series কেউ যদি জয়েন করতে চান, গ্রেড 2 CBT test series যদি কেউ জয়েন করতে চান, তাহলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমরা নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্কও দিয়ে দেবো, আমি এখানে লিখেও দিচ্ছি। আপনারা যারা ব্যাচ নিতে ইচ্ছুক, মানে গ্রেড 2 সিবিটির ব্যাচ বা সিবিটি টেস্ট সিরিজ নিতে ইচ্ছুক, তারা কিন্তু এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, 9531710628, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, বা এই নাম্বারে করতে পারেন 8918484026। এই দুটো নাম্বারের মধ্যে প্রথমত প্রথমটাই আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করে নেব। আমরা বারবার বলছি, আমাদের জেইপিবিএন অলরেডি আমাদের স্টুডেন্টরা ছিল, সেখানেও বিভিন্ন ভালো র্যাঙ্ক করেছে অনেকেই। এ সমস্ত বাদ দিন, যাই হোক, যারা অ্যাডমিশান নিতে চায় তারা আমাদের সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবার যে কতগুলো গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আপনাদের মাথায় আসছে সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথম যে কোয়েশ্চেন, এর জন্য কি আবার ফর্ম ফিল আপ করতে হবে? অনেকেরই কোয়েশ্চেন, আমাকে অলরেডি হোয়াটসঅ্যাপে অনেকে কোয়েশ্চেন করে রেখেছে, এর জন্য কি ফর্ম ফিল আপ করতে হবে আলাদা করে? দেখুন, এখন পর্যন্ত সেই ব্যাপারে কিছু বলেনি, এবং আমি আশা করি যে ফর্ম ফিল আপ কিন্তু আর করতে হবে না। অলরেডি দেখবেন যে আপনারা অ্যাপ্লিকেশান ডাউনলোড করেছিলেন, ফাইনাল সাবমিশানের পর একটা কাগজ ডাউনলোড করেছিলেন তো, যেটাকে আপনাকে বলেছিল যে এটা রেখে দিতে হবে ভালো করে, সেখানে দেখবেন একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে ফর্ম ফিল আপের। আমি মনে করছি, আমি আশা করছি যে ওই রেজিস্ট্রেশন নাম্বারটাই যখন আপনি সিবিটিতে বা কম্পিউটারে পুট করবেন, ঠিক আছে, কম্পিউটারে পুট করবেন, তখনই কিন্তু আপনি এক্সামিনেশান দিতে পারবেন। আশা করি আলাদা করে ফর্ম ফিল আপ করতে হবে না। তৃতীয়ত আর জিজ্ঞেস করেছে ফর্ম মানে এখানে কি আবার কোনো নতুন করে অ্যাপ্লিকেশান ফিস লাগবে? দেখুন, এইবারের জন্য বলছি, এইবারের জন্য সিবিটি এক্সাম, খুব সত্যি কথা এটা যে সিবিটি এক্সাম এত কম ফিজে করানো সম্ভব নয়। বাট এইবারে যেহেতু ওনারা অ্যাপ্লিকেশান ফিস নিয়ে নিয়েছেন, যেহেতু ওনাদের প্ল্যানিং সেরকম থাকেনি, তাই মনে হচ্ছে আমার যে অ্যাপ্লিকেশান ফিস আর এইবারের জন্য হয়তো ওনারা কোনো চার্জ করবেন না। 4 নাম্বার হচ্ছে আমার স্ট্যাটাস রিপোর্ট দেখাচ্ছি আমি, যে স্ট্যাটাস রিপোর্ট এরকম টাইপের দেখাচ্ছে, এরকম স্ট্যাটাস রিপোর্ট দেখাচ্ছে, তো সেক্ষেত্রে আমার কি এখন ঠিক আছে না ভুল আছে? দেখুন, এটা হচ্ছে এখন পর্যন্ত আমি জিএনএমদের ক্ষেত্রে যদি বলি, জিএনএম যারা পাস আউট করে স্টাফ নার্সের জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের সবারই এই সেম, ম্যাক্সিমামেরই বলতে পারেন, সবারই এই জিনিসটাই এখন দেখাচ্ছে, এতে কোনো ভুল ত্রুটি নেই। যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে একদম লিখে দেবে, রিজেক্টেড বলে লিখে দেবে, ঠিক আছে, রিজেক্টেড বলে লিখে দেবে, এবং বা আপনার লিখে দেবে যে অ্যাপ্রুভড বলে লিখে দেবে যে আপনার ফর্মটা অ্যাপ্রুভ করা হয়েছে, তো সেই রকম লিখে দেবে। এখনও কয়েকদিন ওয়েট করে যান, এখনও এই ব্যাপারে কোনো কিন্তু আপডেট আসেনি। আমি আরও দেখে নিচ্ছি, আরও কয়েকটা হোয়াটসঅ্যাপে কোয়েশ্চেন এসছে, আমি একবার পজ করে দেখে নিচ্ছি অন্য কোনো কোয়েশ্চেন এসছে কিনা। এখন পর্যন্ত এইগুলোই মেজর ডাউট ছিল। আমি যা আপনাদের ডাউট আছে গ্রেড 2 সিবিটির ব্যাপারে সমস্ত আপনারা কমেন্ট বক্সে লিখুন, কমেন্ট বক্সে সমস্ত লিখুন। আমরা প্রত্যেকটা ডাউট নিয়ে একটা ভিডিও Q&A video করব, সেখানে প্রত্যেকটা আমরা যে ডাউট থাকবে আপনাদের সলভ করে দেবো। Thank you সবাইকে, বেস্ট অফ লাক, ভালো করে পড়তে থাকুন, বেশি আর টাইম নেই। সবাইকে 360 নার্সিং একাডেমির পক্ষ থেকে সবাইকে বেস্ট অফ লাক জানাচ্ছি।